আসসালামু আলাইকুম, welcome to Mayaz Lover's। তো এখন বাজে রাত ৯টা, আর আমরা এখন রেডি হলাম বাইরে একটু ঘুরে আসবো তাই। কারণ মায়াজের বাবা নামাজ পড়ে বাইরে এসে আমাদের এক আঙ্কেলের সাথে বসে গল্প করতেছে, আর সেটা আমরা জানালা দিয়ে দেখেছি। তাই ভাবলাম যে আমরাও একটু বাইরে থেকে একটু হাঁটে আসি। তো যেহেতু বাসায় সেরকম কোনো কাজ নেই আর বাবুও কান্নাকাটি একটু করতেছে, তাই ভাবলাম যে বাইরে থেকে ঘুরে আসলে বাবুরও ভালো লাগবে। তো এখন আমরা বাসা থেকে বের হচ্ছি, এখন আমি বাসায় তালা দিয়ে দিব। তো দেখুন বাবু বাইরে গেলে কত খুশি হয়, বুঝতেই পারছেন আমার Mayaz বাইরে যাওয়ার জন্য কতটা এক্সাইটেড। আসলে বাইরে যেতে খুব পছন্দ করে, সারাদিন বাসায় একা একা থাকে তো লামের সাথে, তাই ও মানে যখনই ও বুঝতে পারে যে বাইরে যাচ্ছে তখন ওর মনটা খুব খুশি হয়ে যায়। তা আমরা একটু এই রাতের বেলা বেরোলাম, যেহেতু মায়াজের বাবা বাইরে আছে, তা আমরাও একটু বাইরে থেকে একটু হাঁটে আসবো, ও একটু সময়টা একটু আসলে পার করে আসি। আর আসলে সারাদিন অফিস করে আসে, সারাদিন বাসার মধ্যে থাকা বোরিং ফিল হয় আসলে লাইফটা, তাই একটু বাইরে ঘুরলে মনটা একটু ভালো লাগে। তো এই যে আমরা মায়াজের বাবার কাছাকাছি চলে এসেছি। তো এখানে আমাদের এক আঙ্কেলের সাথে মায়াজের বাবা গল্প করছে। তা আমরা এই যে এখন এসে দাঁড়ালাম, আমরাও এখন ওদের গল্পে সামিল হলাম। তা আমরা এমনিতেই কিছু গল্প করছিলাম। তো এই যে Mayaz তোর বাবার কোলে গিয়ে খুব খুশি। Mayaz খালি ওর বাবাকে এক নজর দেখলেই হয়, যেখানেই থাকুক বা যেখান থেকেই আসুক, ওর বাবাকে দেখলে ওর কোলে উঠবে, তারপর ছাড়বে, নয়তো কান্না শুরু করে দেয়। তো এই যে দেখুন আমরা গল্প করছি আর Mayaz আমাদের গল্প খুব মনোযোগ সহকারে শুনছে। আসলে মায়াজের সামনে যদি আমরা কোনো গল্প করি বা কোনো কথা বলি তাহলে ও সেটা বোঝার চেষ্টা করে। ও হয়তো বা ভাবে যে ওরা কি বলছে আসলে, যেহেতু ছোট মানুষ তো ও কথা বলতে এখনও শিখে না, কিন্তু আমাদের কথাগুলো অবজার্ভ করতে ও চেষ্টা করে। তো আমরা যে আঙ্কেলের সাথে গল্প করছিলাম উনি একটু বাইরে গেল, আর এই যে লামিয়া, আর এই বিল্ডিংয়েই কিন্তু আমরা থাকি দুই তলায়। তো এটাই হলো আমাদের ক্যাম্পাস। আমরা এই ক্যাম্পাস, এই গণ্ডির ভিতরেই কিন্তু আমাদের বসবাস।
তুমি সোর্স দেখি
তো এখন আমরা এমনিতেই একটু হাঁটাহাঁটি করছিলাম আর নিজেদের মধ্যেই গল্প করছিলাম।
সব হবে।
বাবুকে একটু লামিয়া এদিক ওদিক করে হাঁটায় নিয়ে আসলো।
কি হবে? হ্যাঁ, তোমার আব্বুর মধ্যে একটা কথা সব হবে।
বাবু তো আরও পারলে বাইরে থাকে, ওর তো বাইরে থাকতে পারলে আর বাসার কথা ভুলেই যায়, মানে বাসার কথা মনেই পড়ে না।
আমি তো একজনকে বলছি যে আঙ্কেল সে তো আমি কষ্ট করিনি, আমার শ্বশুর বলছিল যে তারও লোক আছে, ইয়ে আছে।
তো আমাদের বাইরে অনেকক্ষণই বলতে গেলে হয়ে গেল, প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেল।
উনি আবার বললো যে তোমার কোনো সমস্যা নেই। আমি বলছিলাম যে।
তো এখন আমরা আবার বাসায় চলে যাচ্ছি। এখন বাসায় গিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।